Good evening friends, Baishakhi daily লাইফে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে খুব অতি সহজে শাড়ির ফলস পাড় লাগাবে। এইভাবে প্রথমে একদিকটা প্রথমে সেলাই করে নেবে, যে দিকটা নিচের দিকে থাকে, পাড়ের একদম পায়ের দিকে যে দিকটা থাকে সেদিকে প্লেন করে সেলাই করে নেবে। তারপরে দেখো আমি এই যে দেখাচ্ছি, এইভাবে এই পরের পাশটা সেলাই করে নেবে, সেটাও মেশিনে করবে, বাট এটা বড় বড় করে আমি সুতোটা সেলাইটা বড় করে নিলাম। এই বড় করে পুরো দুপাশেই সেলাই করে নেবে এইভাবে, ঠিক এইভাবে সেলাই করে নেবে। এবার সেলাই করার পর এই যে বড় বড় করে সেলাই করলাম, তার কারণ কি, এটা পরেই খুলে দেব, ওই কারণে এটা বড় বড় করে সেলাই করলাম। এভাবে সেলাই করলে কি হয়, ইজিলি তুমি সুতো দিয়ে সেলাইটা করতে পারবে। এরপরে আমি এভাবে মুড়ে এদিকে করে, হ্যাঁ এইভাবে সেলাই করে দিলাম। করার পরে তারপরে এই যে দেখো কেমন আমি সুতো দিয়ে ঠিক তার পাশ দিয়ে পাশ দিয়ে সেলাই করছি। এটা উপরের দিকটা, নিচের পোর্শনটা সবসময় মেশিনেই সেলাই করা হয়, ওপর দিকটা সবসময় হাতে সেলাই করা হয়, কারণ ওপর দিকটা মানে দেখতে নাইলে খারাপ লাগে মেশিনে করলে পরে। আর নিচের দিকটা যেহেতু পায়ের দিকে থাকে, নিচেরটা সেলাই করতে হয়, নাহলে সুতোটা পচে নষ্ট হয়ে যায় হাতে সেলাই করলে। এইভাবে পুরোটা এই যে তুমি যেভাবে খুশি বসে দাঁড়িয়ে যেভাবে খুশি তোমার মেপে ঝুঁকে সেলাই করার প্রয়োজন হবে না, এই পাশ দিয়ে মেশিনে সেলাই করা থাকলে এভাবে সেলাই করে নেবে। দেখবে খুব সহজে তুমি ফলস পাড়টা, আর ফলস পাড় উঁচু নিচু টেরা ব্যাকা এসব কিচ্ছু হবে না এরকম মেশিনে বসিয়ে সেলাই করে নিলে দুপাশে। এইভাবে সেলাই করবে। করার পরে যখন পুরোটা এইভাবে সেলাই হয়ে যাবে, তখন ওই যেটা মেশিনের সেলাই আছে বড় বড় সেলাই উপরের দিকটা, সেইটা কি করবে, ধীরে ধীরে সেটাকে খুলে দেবে। কিভাবে খুলে দেবে? ও তুমি কোনো ইয়ে দিয়েও খুলতে পারো, ধরো কোনো সরু স্ক্রুড্রাইভার দিয়ে, আমার যেমন সরু স্ক্রুড্রাইভারের মাথা আছে সেটা দিয়ে খুলি, বা আর একটা পদ্ধতিতে খোলা যায়। তোমরা প্রথম যদি কেউ করে থাকো তাহলে সেভাবে টেনে খুলতে যেও না, তাহলে পরে কী হবে, কাপড়টা কুঁচকে যাবে, দেখতে খারাপ লাগবে, তখন বোঝা যাবে। তোমরা চেষ্টা করবে যে একটা কোনো মোটা সূচের পিছন দিকটা দিয়ে একটু একটু করে খোলার। আমার যেহেতু অভ্যাস হয়ে গেছে সে কারণে আমি কী করি, জোরে এরকমভাবে টান দিলে খুব ইজিলি খুলতে পারি। তো ওটাও তোমাদেরও অভ্যাস হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে তোমরা একটু একটু করে প্রথমে সেলাইটা খুলে নেবে। খোলার পর তারপরে হাত দিয়ে একটুখানি টেনে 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 দেবে শাড়িটা, এরকমভাবে টেনে টেনে ধরে দেবে। এই যে এইভাবে সেলাই, দেখো কত সুন্দর করে সেলাইটা করে ফেললাম কি তাড়াতাড়ি। এই দেখো আমি কীরকমভাবে স্ক্রুড্রাইভার দিয়ে প্রথমে মাথাটা এইভাবে খুলে নিলাম।
এবার খুলে নিয়ে তারপরে এই যে এবার এভাবে এই যে এরকমভাবে টান দিলে এই সুন্দর ইজিলি খুলে যাচ্ছে, কোনো প্রবলেম নেই। এভাবে খোলা যায়। এই যে একবার এপাশ দিয়ে খুলবে, একবার ওপাশ দিয়ে, এভাবেও যদি খোলো তাও হবে, কিন্তু সেটা অল্প অল্প করে খুলবে, বেশি জোরে টেনে অনেকখানি খুলতে যাও না, তাহলে শাড়িটা কুঁচকে যাবে, দেখতে খারাপ লাগবে। আর এভাবে আমি যেরকম অল্প অল্প করে খুলছি, এভাবে খুললে পরে পাড়টা পুরো টান টান হয়ে বসবে, দেখতে ভীষণই ভালো লাগবে, একদমই বোঝা যাবে না যে তুমি ওখানটায় মেশিনে সেলাই করেছো এবং তারপরে সেলাইটা খুলছো। এইভাবে করবে। দেখো আমি কত ইজিলি পুরোটা খুলে ফেলছি। খুলতে একদমই সময় লাগে না, হয়তো 2-1 মিনিট লাগবে, কিন্তু তুমি যদি ওই হাতে এমনিতে ধরে বসে সেলাই করতে যাও ওটা অনেকটা টাইম লাগে। আর এভাবে মেশিনে সেলাই করে নিলে খুব তাড়াতাড়ি তুমি হাতে হেমটা করতে পারবে। সেই জন্য এইভাবে করার চেষ্টা করবে, দেখবে খুব ভালোভাবে তোমাদের পাড়টা লাগানো হবে। দেখো কত সুন্দর হয়েছে, একদমই বোঝা যাচ্ছে না, কি ইজি। এভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো। ধন্যবাদ।